পাহাড়ের উপরে এই যে কাঁটাওয়ালা, এই গাছটার নাম কি আপনারা বলতে পারবেন? খুবই সুন্দর একটা কাঁটাওয়ালা গাছ। দেখেন এখানে ফুলও আসছে গাছটার ভিতরে, সুন্দর সুন্দর ফুল আসছে। এখানে একটা অনেক সুন্দর একটা ফুলের গাছ আছে। আর ওই যে দূরে দেখেন মেঘগুলো কাছ দিয়ে উড়ে যাচ্ছে। তাই তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ হয়েছে। লোকেশনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। মেঘগুলো পাহাড়টাকে ঢেকে ফেলেছে। মেঘগুলো উড়ে যাচ্ছে দেখেন।